আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি আমল যেকোনো নারী মিলনের জন্য রাজি হয়ে যাবে। এগুলো সিম্পলি শয়তানি তাবিজ, আপনি জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। এই তাবিজগুলো অনেক তরিকায় কাজ করা যায়। তো আপনি নকশা আগুনে জ্বালিয়ে কাজ করতে পারবেন। এগুলো সিম্পলি শয়তানি তাবিজ, যে কোনো নারী মিলনের জন্য রাজি হয়ে যাবে, আপনার সাথে মিলন করতে সে পাগল পারা হয়ে উঠবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন অথবা হাজিরা দেখবেন, আমার নাম্বার একটাই, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটা zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ সাতটা জ্বালাইতে হবে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সাতটা তাবিজ লিখবেন অথবা ফটোকপি করে আনবেন। সকালবেলায় তাবিজগুলো আপনি সুন্দর করে লিখে নেবেন অথবা কাঁচি দিয়ে কাটিয়ে নেবেন। ফটোকপি করলে করে উল্টা পৃষ্ঠে আপনি উদ্দেশ্য লিখে দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাবো, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন বাংলাতে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে সাতটায় সলিতা বানাইবেন, সিগারেটের মতন পেঁচাইবেন, পেঁচে সাতটা সলিতা বানিয়ে রেখে দেবেন। মাগরিব নামাজের পর মোমবাতির আগুনে একটা নকশা জ্বালাইবেন। এইভাবে আপনি সাত দিন পর্যন্ত নকশাগুলো সাতটা যে সলিতা করেছেন সে সাতটা সলিটা সাত দিন আপনাকে আগুনে জ্বালাইতে হবে, মোমবাতির আগুনে। শরীরটি বন্ধ করে নিয়ে জ্বালাবেন। সিপলি তাবিজ একশোতে একশো কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি আপনার বিশ্বাস থাকে আপনি প্রয়োগ করে দেখতে পারেন। এগুলো তাবিজে বিন্দু পরিমাণ ভুল নেই, যার ওপর প্রয়োগ করবেন সে মিলনের জন্য রাজি হয়ে যাবে।